এই ভিডিওটি পুরাটাই বিনোদনের জন্য বানানো, কি সিরিয়াসলি ভাববেন না, সিরিয়াসলি যে ভাববে টিকটকারদের বংশধর সে।
এনে দিয়ে ঘুরুর কোনো পাত্তাই নাই। এনে কি করতেছ ওরা? হ্যাঁ, এই পোলা বানালো, এই পোলা বানালো, তোমরা যাও নিচে যাও। বস দেখছো, বস দিয়ে কোনো কোনো পাত্তাই দাও না। আ বাচ্চারা ঠিক আছে, সবাই ঠিক আছে তো? আমি যা বলবো তাই শুনবা। এডি এডি কি, এডি এডি কি, এডি দাঁড়ান যাবো না। এই নির্বাচনে যদি মানুষের মন যদি আমাদের জয় করতে হয়, তাহলে মানুষের বাড়িতে যেয়ে মানুষের উপকার করতে হবে। মানুষ থাল বাসন দিতেছে, ওরা লাত্তি মেরে হরাই দিয়া আমাদের থাল বাসন দিতে হবে। আর মানুষ খেতে কাজ করতেছে, ওরা লাত্তি মেরে হরাই দিয়া প্রত্যেকটা গাছের গোড়া আমরা কেটে ফেলে আবার উপকার করতে হবে। ঠিক নাকি ব্যাটি?
ভাই কি কস, ঠিক ক ভাই, ঠিক ঠিক।
এইবার ঠিক আছে, ঠিক কইতো। ব্যাটিক খেলে খেতে নিয়ে টুস টুস মাইরা দেবো, পাবলিকের কাছে যা মুখ দেয় পারবে না তোমরা।
আপনি কি সকালে টয়লেট করে আসছেন নাই যে জঙ্গলে যাইবেন?
Five minutes later.
এই যে টাকি করো, তোমরা মন দিয়ে কাজ করো, ফাঁকে ফাঁকে বাজার টাকি মাছ ধরতে যেও না। এই যে কাপড় বলগার, তাহলে তোমরা কাজ শুরু করে দাও। আমি তোমরা চুপি চুপি দেখবো, আবার টয়লেটে যা ফাইটিং শুরু করে দিও না। তাহলে তোমরা দলে দলে বাইরে এই জায়গা মানুষের উপকার শুরু করে দাও।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ Video ही बना सकते हैं।